এজিলিটি এবং বডি ফিটনেস মানু এই হয় কারণ
ভাবে হুদ্দা কবিতাহান উঠানি, রেফারেন্স না নানি, হুদ্দা কবিতাহান পাঠ করানি। কবি মি কবিতা সিংহরে মি তেরে এই কবিতাহান পাঠ করানি হুনান মাতুরি।
মঞ্চগত উপবিষ্ট হাবিরে মোর হৃদিয়ে হমা জানাউরি। দীঘল না করানি বুললাম। বিশেষ করে যে শহীদ রাজবাবু গিরকর সম্বন্ধে হাবিও কম হারপাসি বুললা হানতে। মি মানে ইমে হাবির কা বুলিয়া, মোর কাতে না হাবির কা বুলিয়া মি মানে এরাহানি তুলিয়া ধরানি মনাসুতা। তা কোন বয়সে কিতা করেছে আমার সমাজর কা বুলিয়া। তে খানি পারা সময় ধৈর্য ধরিয়া হুনে দে। না হদানি নাই হানতে অকরিয়া বারো হেমেরাতে না নাই। দে হয়তো পাকলে পাঁচ সাত মিনিট লাগবে পারে। হানতে মিয়া করুনি। কবিতাহান নাগই, তবু মি নাঙহান থসু পৌঠাং। রাজবাবুর সম্বন্ধে পৌঠাং। অগ্রহায়ণ মাহার তেরো তারিখ থাংচার দিনহান, শুক্লা নবমী তিথির শুভক্ষণ আহানাত বাপক সাউপা মালক কুসুম দেবীর উরে জরম অইল ইয়েমাপা পুতক হিসাবে। ইমা বাবাই লেপকলা হুনার নাংহান রাজবাবু, ঔদিন দিনে ইমা বিষ্ণুপ্রিয়ার উরহান বুজ্জিল বরা অইল। আদারে আসি পথ না দেহিয়া এতারে মিঙাল দেনাকা আহেসিলে ভবে। উনিশশো ষোলো ইংরাজিত মাসুঘাট প্রাইমারি স্কুলে ভর্তি অইলে, দিনে দিনে তোর গুণর মহিমা জিনিকারলে। নেয়সিল কার লগৌ তুলনা বারো পান্তানা, তোর গুণর মেইরিক দেহিয়া মানিক চাঁদ অজাই ইয়ামপারা যতন করিয়া হিয়ালহান থসিল। হাবি বিষয়ে মৌ করিয়া এক নম্বর অইলে, বৃত্তি পেয়া স্কুলর সুনাম অর্জন করলে। উনিশশো একুশ ইংরাজি শিলচরর শরৎমোহন জেকি সিং মধ্যবঙ্গ বিদ্যালয়ে ভর্তি অইলে। উনিশশো তেইশ ইংরাজির মা প্রথম বিভাগে পাশ করলে, লগে এমপি পরীক্ষা বৃত্তিও পেইল। উনিশশো চব্বিশ ইংরেজি শিলচরর রাজকীয় উচ্চ ইংরাজি বিদ্যালয়ে ক্লাস ফাইভে ভর্তি হইলে। দিনে দিনে তোর গুণাগুণ হাবির আহিত পরানি অকরল। অমাটিক লেইরাই খং ঠেঙইয়া তাম করলো। ইমা সরস্বতী কল করিয়া ইয়াম পারা যতনে থসিলি তোর ইংরেজিত। গাঙর ছাত্ররেলো বালক সমিতি নাঙে সমিতি আগ প্রতিষ্ঠা করলে। ঔ সমিতির মাধ্যমে ক্রমে হুরকাঙেত্ত ডাঙর কামে আগিলে। ঔহান মহতি উদ্দেশ্য হইলে ঘাঙর ছাত্র ছাত্রীর চরিত্র গঠন লগে হবা হবা কাম করানি লগে ইমা বাবারও সামিল করলে সৌ মানু করানির সালে কাটালুরির ফুতি ফালি গরব লইয়া হাফ প্যান্ট শার্ট পিন্দে। উনিশশো পঁচিশ তো ছাব্বিশ ইংরেজির সিলেটর মুরারিচাঁদ কলেজর মণিপুরী ছাত্রর জাগরণ পত্রিকা নিকাল্লা। ও পত্রিকাহান তাম করিয়া সমাজ সেবার নিংহান আর তাও আমাহান জাগিল তরুণ মনহানা। উনিশশো তিরিশ ইংরাজিত কলিকাতা বিশ্ববিদ্যালয়ে তো প্রথম বিভাগে প্রবেশিকা পরীক্ষা পাস করলে লেইরাহানে কলেজে তাম করানির সুযোগ না পেলে জেঠা বেয়ক নন্দলালে খাল করলো এখুরুমতে তার হিন্দু ককইতই বুলিয়া কিছুদিনে হান হুটকালে তো জেঠা বেয়ক গই বাপক সাকইয়া চালেই আনলো। আজি নন্দলালর গড়ে ইমালক্ষ্যে মক করতই বুলিয়া হারো হইল। ঈশ্বরের কৃপায় রাসবাগের চাকুরিয়া হান পেইল। উনিশশো একুশ ইংরাজিত বিষ্ণুপ্রিয়া মণিপুরী নবজাগরণের রেনেসাঁস যুগখান আরম্ভ হয়েছে। আর কাউদে বিষ্ণুপ্রিয়া মণিপুরীর জাগরণের সাচা গোকুলানন্দ গীতিস্বামী গিরক আখুলা গই আহু গইয়া সমাজ জাগরণের ভূতাগ বাহুইয়া আনে। আর তাও আর কাগজে তরুণ ছাত্র পরিচালিত জাগরণ পত্রিকা ভারত সমাজ সেবারী কৃষ্ণকুমার সিংহ দেববর্মা, ফাল্গুনী সিংহ, সমরজিৎ সিংহ, মহেন্দ্র কুমার সিংহ, হরিদাস সিংহ দেববর্মা, গৌরনিতাই সিংহ প্রমুখ গিরক এটা হাজিয়ে সমাজ সানরে কির কির গজেদে তুলে আনতারা। ঔতার মা আগরতলার সড়ক বাবা গিরকে প্রকৃত নাংহান শ্রী গোবিন্দ দাস সড়ক বাবা উদ্যোগী দাদানির সুবিধার কা যেপে বিষ্ণুপ্রিয়া মণিপুরী আসি ঔপে পদ্মা করানির দায়িত্ব হাগনি তুলেছে। ফামে ফামে গিয়া গাঙর যুবকরে লো সড়ক হংকলগা বুলিয়া তারে সড়ক বাবা বুলিয়াও ডাকলা। আরা কাগজে সিঙ্গারির লেখম সেঙা গিরকে আমার নাশালো বিদুলা করা তাল তাঞ্জা ভারত নোয়া নোয়া বঙ্গিল সমাজ সানরে বিশেষ সৌন্দর্যানুভূতির সম্পূর্ণ নোয়া চেতনাহান দিয়া আনে। সমাজ সেবার ক্ষেত্রত রাসবাবু রাঙাইয়া ত্রিবেণী সঙ্গমহান ঘটিল। বিষ্ণুপ্রিয়া মণিপুরী নবজাগরণ কর্ণধার হইয়া উঠিল। তার সমাজসেবার কাম পয়লা ঘাঙে তৈয় করল বালক সমিতির মাধ্যমে বছরে দুইবার পথঘাট মেরামত করল।
পিছেদে কাটাখালর সমাজসেবী ফাল্গুনী সিংহ গিরকর লগে তিলইয়া মণিপুরী ভাষা কলা কৃষ্টিত্ব চিং করিয়া সর্বাঙ্গীন উন্নতি সাধন করানিরকা গাঙে গাঙে সভা সমিতি করিয়া বুলানি অকরল। উনিশশো বত্রিশ ইংরাজির সুযুক্ত শ্রীযুক্ত সমরজিৎ গিরকে গিরকর লগে সম্পাদনা করল। উনিশশো একত্রিশ ইংরাজির লোকগণনাত মণিপুরের টেঙারা ট্রাইবেল বুলিয়া দল্লা করল। ফামে ফামে সমিতি সরকাররাং তীব্র প্রতিবাদ জানিল, লগে লগে দাবিও জানিল মণিপুরী কাস্ট হিন্দু পর্যায়ভুক্ত বুলিয়া স্বীকার করানিকা। আমার সমাজের দুগো আগো ছাড়া হাব্বি সমাজসেবী সরকারি কর্মচারী অনার দাবি এহান আদায় করানির বারহান করিল রাজবাবুর গজে সাহসল ভার দিয়া উনিশশো বত্রিশ ইংরাজির সরকাররে প্রমাণ করিয়া দেহইল দেহা দিল যে মণিপুরীর মা সংখ্যাগরিষ্ঠ দাপাহান তাই বিষ্ণুপ্রিয়া মণিপুরী, যেতা আছিতা আর্য সন্তান বারো যেহেতু মেইতেই বেগুনি দাপাহানা তো ইয়ামদিন সহাবস্থান করানি সালে বিষ্ণুপ্রিয়ার কর্তিলই। ইংরাজ সরকার মণিপুরীরে কাস্ট হিন্দু বলিয়া স্বীকার করল। সমগ্র বিষ্ণুপ্রিয়া মণিপুরী জাতির নুয়া ইতিহাস আহান অধ্যায় আহানার সূচনা হয়। উনিশশো তেত্রিশ ইংরেজিত নন্দলালর হুরকাং জিনাহান ডাঙর হই। খোলা বেয়ক গোলাবাবু লেরিক তাম করে বেয়কর হিন্নান দেয়া রাজবাবু তহসিল অফিসে কামাহান পেইল। সংসারর হিন্নান খানিয়াহান ককইল পারা। অফিসর কাম করিয়া গড়ে দিলয়া আলথক আহিতে দিলর বুলিয়া মালক সাথী গিদে সয়ে তেল্লা মাহানিকা মাতি দিয়ে। এবেদে মার্চ মাহানোর অফিসর তেতনেই কাম লং করিয়া গড়াহিতে কৃষ্ণকুমার তারাপুরে কৃষ্ণকুমার দেববর্মার ঘরে রাতিকার এগারোটা বাজিল পত্রিকার কামে। ঔদিন তেরোশো চল্লিশ বাংলা চৌদ্দই মার্চ ইংরাজির উনিশশো তেত্রিশ ইংরেজি নিংথৌকাপার দিনহান অফিসর তেতনেই কামে দিলইয়া অফিসার গৌ খাম করতে না করিয়া তারাপুরে পত্রিকার কামে দেববর্মা গিরকে কাম করতেও না কইয়া ঔ রাতি দীঘল পদ্ম আটিয়া চালছিল। কই ঔদিন বিধাতার কলম তার মরণহান লেখেছিল পাউরি এক না পারাতে নিধন আছিল। ঔদিন বিষ্ণুপ্রিয়া ইমার উলহার হুদালা আছিল। ধন্যবাদ।
ধন্যবাদ। মি তেইরে আমার উত্তরীয়লো সংস্থার আমার এক্সিকিউটিভ মেম্বার মুন্নাই বরণ করতই। নেক্সট আমারতা মানসী সিনহা, নেক্সট আবৃত্তিকারগ, নর্মাল স্কুলর প্রিন্সিপালগ, বৌদিরে মি মঞ্চে ডাহুরি, তেই শহীদরে শ্রদ্ধাঞ্জলি দিতই। আমারতা লেইতেঙে খানি সময়র সাপেক্ষে ঠিক মতো সময়ে করে নোয়ারানির আমি দুঃখিত, ওহানকা খানি ইয়ইতই, ওহানকা আমি মাফ করে দিবা। অনেক সময় নিমন্ত্রিত অতিথির চাপে পড়িয়াও আমি অনেক কিছু আমার করতে বাধ্য হইয়া এই ভুল ত্রুটির কা মাফ করে দিবা।
মি খানি প্রায় সময় ইয়র সালেদে দুঃখিত।